আমাকে যেদিন আমার স্বামী দেখতে এসেছিল তার মা এবং তার বোনকে নিয়ে, সেদিনে আমি বুঝতে পেরেছিলাম আমার শাশুড়ি আমার ননাসের কথায় উঠে আর বসে। সংসার করব স্বামীর সাথে, অথচ শাশুড়ি জিজ্ঞেস করছে আমার ননাসকে বউ ঠিক আছে কিনা, বউয়ের লেখাপড়া, বউয়ের সৌন্দর্য সবকিছু পারফেক্ট কিনা। আমার ননাস যখন বলল যে হ্যাঁ সব ঠিকঠাক, তখনই আমার শাশুড়ি আমাকে আংটি পরিয়ে গেল। এই কথাটা আমি না, আমার মা, চাচি, আমার খালামণিরা তাদের চোখে পড়েছে। তারা বলাবলি করছিল যে যেই মেয়েকে বিয়ে দিব এই বাড়িতে, এই বাড়িতে তো মনে হয় মেয়ের কথা চলে, ছেলের কথা না। এটা আমার বাবাকে যখন আমার মা বলল, আমার বাবা বলল এটাই তো ভালো, সেই বাড়িতে আমার মেয়ের কথা চলবে, এরা যেহেতু মেয়েকে প্রাধান্য দেয় তাহলে নিশ্চয়ই আমার মেয়ের সুখ অসুখ সবকিছুই বুঝবে। কিন্তু আমার বাবা এটা বুঝলো না, সেটা তো তাদের বাড়ির মেয়ে আর আমি আমার বাবার বাড়ির মেয়ে। যাই হোক, বিয়ের পর যখন প্রথম দিন শ্বশুর বাড়িতে রান্না করতে গেলাম, শাশুড়িকে জিজ্ঞাসা করলাম মা কি রান্না করব। সে আমাকে বলল তোমার আপাকে জিজ্ঞেস করো, মানে আমার ননাসকে। আমার ননাসকে জিজ্ঞাসা করলাম, পরে সে যা যা বলল ঠিক তাই তাই রান্না করার চেষ্টা করলাম। যদিও বাবার বাড়িতে আমি রান্না বান্না করতাম না, প্রথম প্রথম আনাড়ি হাতে যতটুকু পেরেছি ততটুকুই রান্না করেছি। কিন্তু ডাইনিং টেবিলে বসে যখন তারা সবাই খাবার খাচ্ছিল, আমার স্বামী কিছু না বললেও আমার ননদ মুখ থেকে ফেলে দিয়ে বলল, জীবনে কি বাপের বাড়িতে রান্না করে খাওনি? কখনো ভালো মন্দ বাপ রান্না করে খাওয়ায়নি? এগুলো কি ধরনের রান্না করছো? আমাদের বাড়িতে এই সমস্ত রান্না হয় না। প্রথম দিন এমন কথা শুনে লজ্জায় আমার মাথা নিচু হয়ে গেল। অথচ আমার স্বামী আর শাশুড়ি চুপচাপ সব সহ্য করে গেল, কোনো কথা বলল না। আমিও সহ্য করে গেলাম, কারণ নতুন বউ, প্রথম দিনই যদি তাদেরকে উত্তর দিতে যাই তাহলে তো বেয়াদব পদবিটা প্রথম দিন থেকেই পেয়ে যাব। এখানে বলে রাখি, আমার ননাস আমার স্বামীর থেকে 5 বছরের বড়, তাও তার বিয়ে হয়নি। বিয়ে হয়েছিল কিন্তু বিয়েটা ভেঙে গেছে। মাত্র সেই স্বামীর সাথে 2 মাস সংসার করেছিল, তারপর থেকে নাকি এই বাড়িতেই সে থাকে। আমি বিয়ে হয়ে আসার এক সপ্তাহ পর দেখলাম আমাদের বাড়িতে যেই কাজের মহিলা চাচিটা কাজ করত, সেই চাচিটা ব্যাগ গুছিয়ে চলে যাচ্ছে। মোট কথা সে আমাদের বাড়িতে থেকে কাজ করত, আমার শাশুড়ির গ্রামের বাড়ি থেকে সে এসেছিল। সকালবেলা ঘুম থেকে উঠে যখন তাকে যেতে দেখলাম, ভেবেছিলাম হয়তো বা গ্রামে বেড়াতে যাচ্ছে ছুটিতে, কিন্তু কোনো তো অকেশন নেই, তাহলে কিসের ছুটিতে যাচ্ছে? যখন আমি আমার শাশুড়িকে কিচেনে যেয়ে জিজ্ঞাসা করলাম, চাচি কেন চলে যাচ্ছে মা? সে আমাকে বলল তার কাজ পছন্দ না, তাই তাকে বের করে দিয়েছে। মোট কথা বেতন দিয়ে তাকে চলে যেতে বলেছে। অনেকটা অবাক হলাম, যেই মহিলা দীর্ঘ 7 বছর ধরে তাদের বাড়িতে কাজ করছে, সেই মহিলার কাজ নাকি আমার শাশুড়ির পছন্দ হচ্ছে না। অবাক হয়ে ডাইনিং টেবিলের উপরে দেখলাম আমার ননাস বসে বসে মটরশুঁটি ছিলছিল আর মিটিমিটি করে হাসছিল।
তখন বুঝলাম সে হয়তো বা আমার শাশুড়িকে বলেছে তাকে বের করে দিতে। ডাইনিং রুম থেকে যখন ফিল্টার থেকে পানি আনতে গেলাম, তখন আমার ননাস বলল, যে ঘরে বউ থাকে সেই ঘরে কাজের মানুষ দিয়ে কি করবে, বরঞ্চ তোমার জামাইয়ের খরচ কমবে, তাই তাকে বের করে দিয়েছি। আর আমাদের ঘরে আর কি কাজ, তিনজন মেয়ে মানুষ আর একজন পুরুষ মানুষ, তেমন কোনো কাজ নেই, ওটা আমরা তিনজন মিলেই করে ফেলবো। অথচ আমার ননাস এক গ্লাস পানিও ভরে খায় না, সব কিছু আমাকে দিয়ে করায় যখন থেকে আমি তাদের বাসায় এসেছি। এমনকি তাদের বাসায় ওয়াশিং মেশিন থাকা সত্ত্বেও আমাকে বলে হাতে কাপড় ধুতে, ওয়াশিং মেশিনের কাপড় নাকি পরিষ্কার হয় না। অথচ এত বছর ধরে কিন্তু তারা ওয়াশিং মেশিন দিয়েই কাজ করে আসছে। এখানে বলে রাখি, তার ফ্যামিলির তুলনায় আমার ফ্যামিলিটা একটু মধ্যবিত্তই ছিল, মানে আমার শ্বশুরবাড়ির তুলনায়। আমার স্বামী একটা সরকারি চাকরি করত, যার কারণে তার বেতন মোটামুটি ভালোই ছিল। বিয়ের এক মাস পর তো আরও বেশি অবাক হলাম যখন আমার স্বামী তার বেতনের খামটি আমার শাশুড়ির হাতে না দিয়ে আমার ননাসের হাতে দিল। অবাক চোখে ড্রয়িং রুমে বসে বসে পুরোটা দৃশ্য দেখলাম। আমার ননাস সেই খাকি কালারের প্যাকেটটা থেকে টাকাগুলো বের করে গনে গনে আমার শাশুড়ির হাতে দিচ্ছে আর বলছিল কোনটা কোন খরচ বাবদ। আমার স্বামীর হাতে মাত্র ৫,০০০ টাকা তুলে দিয়ে বলল, এটা তোমার যাতায়াত খরচ। আমি পুরোটা বিষয় খেয়াল করলাম। এতগুলো টাকা আমার স্বামী এনে তার হাতে দিল, সে পুরো সংসারের খরচ বাবদ সব টাকা রেখে মাত্র ৫,০০০ টাকা আমার স্বামীকে হাত খরচ দিল। এখানে বলে রাখি, আমাদের বিয়ে হওয়ার এক মাস চলে ওই টাইমটাতে, অথচ আমাকে কোথাও সে ঘুরতে নিয়ে যায়নি। এমনকি আমাকে একজোড়া কাচের চুড়িও সে ওই এক মাসে কিনে দেয়নি। আমাদের বাড়িতে যাওয়ার আগে আমার ননাসের কাছে যেয়ে আমার স্বামী টাকা চেয়ে তারপরে নিয়ে আসতো আমাদের বাড়িতে মিষ্টি দই নিয়ে যাওয়ার জন্য। এরকম সংসার আমি কখনো কোথাও দেখিনি। দেখেছি শাশুড়ির হাতে সংসার থাকে কিংবা শ্বশুর হাতে, বা স্বামী চালালে স্বামীর হাতে, কিন্তু ননাসের হাতে সংসার থাকে এরকম দেখে আমি প্রায়ই অবাক। আরও বেশি অবাক হলাম আমার বিয়ের ২ মাস পর যখন আমার ননাস তার রুমে আমাকে ডেকে নিয়ে যেয়ে বলে, বউ এখন কিন্তু কোনোভাবেই বাচ্চা কাচ্চা নিবে না, আমার ভাই আরও স্টেবল হোক তারপর বাচ্চা কাচ্চা নিবে। তার কথা শুনে আমার মাথায় আকাশ ভেঙে পড়লো। আর কত স্টেবল হতে হবে? সে ভালো একটা জব করে, তার মাসিক ইনকাম আলহামদুলিল্লাহ অনেক ভালো, তার নিজের একটা বাড়ি আছে, গাড়িও কিনবে সামনে, তাহলে আর কি প্রয়োজন? পুরোটা বাড়িতে আমার শাশুড়ির কথার কোনো দাম নেই, আমার স্বামীরও না, আমারও না। একমাত্র আমার ননাসের কথাই পুরোটা সংসার চলে। সবচেয়ে বেশি কষ্ট তো সেদিন পাই যেদিন আমার বাবু পেটে শুনে আমার ননাস আমাকে বলে বাচ্চাটাকে নষ্ট করে ফেলতে, আর না হলে তাদের বাড়িতে থাকতে দিবে না।